আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখেন পাগল সাবাহাতের অবস্থা, একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে আর একটু বাতাস হচ্ছে। তো দেখেন আমি এসে দেখি এই চেয়ারটা নিয়ে সে এখানে এই যে বসে আছে। আমি তাকে গোসল করিয়ে দিয়েছি, বললাম যে যাও একটু রেস্ট নাও, এরপরে পড়তে বসাবো। তো পাগলটার অবস্থা দেখে ভিডিও না করে আর পারলাম না। আরে পাগল, কি দেখছিস? দূরবীন দিয়ে কি দেখছিস পাগল?
এই পুরা দুনিয়া, এই পুরা দুনিয়া ভালো ভালো।
কি কত বড় পাগল, অদ্ভুত একটা পাগল। আর ওই যে তার পাখিগুলো দেখেন চুপচাপ বসে আছে।
দুষ্টুটাকে পড়তে বসিয়ে দিয়ে আমি হচ্ছে পপকর্ন খাচ্ছি। তো সে আমার কাছে মানে হাত দু হাত জোরে মাপ চাচ্ছে যে আমি বলেছিলাম পপকর্ন খেতে, এই জন্য সে বলছিল যে প্লিজ মাম্মা আমাকে ডিস্টার্ব করো না, আমি হচ্ছে পপকর্ন খাবো না, তুমিই খাও। তো যাই হোক, তারপরেই তার দাদুমণি চলে আসলো। তো সাবাহাত হচ্ছে এই আঙ্গুরগুলো খেতে চেয়েছিল, সেদিন আমি গিয়ে খুঁজে পাইনি বলে ওনাকে বলাতে উনি ওনাকে এমনিই বলেছিলাম, কিন্তু উনি পেলো আর নিয়ে আসলো। তো যাই হোক, দুষ্টুটাকে হচ্ছে লিখাচ্ছি। আর এই ফাঁকে হচ্ছে আমি ওনার জন্য একটু নাস্তা দিলাম, যে ওনাকে উনি আসার পরে ওনাকে একটু ঠান্ডা ঠান্ডা দই দিলাম, তো সেটা উনি খাচ্ছে। আর এদিকে আমি হচ্ছে রান্না বান্না করছিলাম। তো আমি এখানে হচ্ছে ইলিশ মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। তো এটা হচ্ছে ওনার পছন্দের মাছ, ইলিশ মাছ, তাই উনি আসলে আমি রান্না করার চেষ্টা করি। আর সাথে হচ্ছে গরুর মাংস রান্না করছিলাম, আলু দিয়ে ঝোল করব, ওনার এই আইটেমটাও খুব পছন্দের। তো উনি আসলে দেখা যায় যে আমি ওনার পছন্দের আইটেমগুলো রান্না করার ট্রাই করি। তো আর একটু ফ্রেশ ফ্রেশ সালাদ করে নিলাম, শুধু টমেটো আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এরপরে সন্ধ্যায় একটু চা নিয়ে বসলাম। আর এই যে দুষ্টু বাচ্চাটার পা দেখা যাচ্ছে, সে টিভি দেখছিল। তো এরপরে হঠাৎ করে হচ্ছে আমি বললাম যে বৃষ্টি হচ্ছিল, মাকে বললাম যে আপনি হচ্ছে ইফতারের আইটেম দিয়ে কি মাখানো খাবেন কিনা। তো আমি সাবাহাতকে বলছিলাম যে সাবাহাত তুমি খেয়ে দেখো, তো সে দৌড়ে ভেগে গেছে। তো যাই হোক, একটু ছোলাও আনিয়ে নিয়েছিলাম, সাথে হচ্ছে ইফতারের আইটেমগুলো যেমন বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো দিয়ে আমি হচ্ছে মুড়ি মাখিয়ে নিলাম। এরপরে হচ্ছে বৃষ্টি কমার পরে হঠাৎ সাবাহাতের দাদুমণি বলল যে চলো একটু ঘুরে আসি। তো ওনাকে নিয়ে একটু ডেলি শপিংয়ে গেলাম। ওখানে যেয়ে হচ্ছে টুকটাক সবজি দেখছিলাম। আর হচ্ছে উনি বলল যে যদি কলিজা পাওয়া যায় উনি হচ্ছে সাবাহাতের জন্য নিবে। তো যাই হোক, এখানে কলিজা পেয়েছি, কিন্তু আমার কাছে অতটা ফ্রেশ মনে হলো না। তারপরেও হচ্ছে এক কেজির মতো আমরা নিয়েছি। আর এখানে ফ্রেশ মাছ দেখে আমার হচ্ছে আমার প্রত্যেক দিনই মনে হয় যে ফ্রেশ নিব নিব, কিন্তু কেন জানি পরে আর নিতে ইচ্ছে করে না। আমার কাছে মনে হয় যে যদি ভালো না হয় আর কি, আমার মনের ভয়। অনেকেই তো খাচ্ছেন তাই না, এইসব মাছ আইটেমগুলো বা বিভিন্ন মাংসের আইটেমগুলো সবাই অনেকেই তো খায়। তো যাই হোক, ফলগুলো কিন্তু আমার কাছে অনেক তাজা মনে হয়েছে। আমি এখান থেকে অনেক সময় ফল ফ্রুটসগুলো নেই আমি। তারপরে হচ্ছে বাসায় চলে আসলাম কিছু কেনাকাটা শেষ করে। আর এখানে এসে এই দুষ্টুটা চিপস খাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।